আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে মুসা আলাইহিস সালাম এবং হরিণের কাহিনী বলবো। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। একদিন মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছিলেন। তখন যাওয়ার পথে হরিণের সাথে দেখা। তখন হরিণটি বলল, মুসা আলাইহিস সালাম, আমি জানি তুমি আল্লাহর সাথে কথা বলতে পারো। তুমি যখন আল্লাহর সাথে কথা বলবে তখন তুমি আমার একটা প্রশ্নের উত্তর জেনে নিও তো। তখন মুসা আলাইহিস সালাম বলল, কি প্রশ্ন? তখন হরিণটি বলল, এই জঙ্গলে বৃষ্টির অভাবে, পানির অভাবে পশু পাখি মারা যাচ্ছে। এই জঙ্গলে আল্লাহ পাক রব্বুল আলামিন কবে বৃষ্টি দিবে একটু জেনে নিও তো। তখন মুসা আলাইহিস সালাম বলল, আচ্ছা, তোমার প্রশ্ন উত্তর আমি আল্লাহর কাছ থেকে জেনে নেবো। তখন মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়ে আল্লাহর কাছে সালাম দিয়ে প্রশ্ন করলো, হে আল্লাহ, এই জঙ্গলে তুমি কতদিন পর বৃষ্টি দিবে? এই জঙ্গলে পশু পাখি সব মারা যাচ্ছে পানির অভাবে। তখন আল্লাহ বলল, এই জঙ্গলে আগামী 100 বছরের বৃষ্টির কোনো প্ল্যান নেই। তখন কথা শুনে মুসা আলাইহিস সালামের মন খারাপ হলো। তখন মুসা আলাইহিস সালাম যেতে যেতে ভাবছে, এই কথা আমি হরিণকে কিভাবে বলবো? এই জন্য যাতে হরিণের সাথে দেখা না হয় এই জন্য একটু পালিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু সামনেই হরিণের সাথে দেখা। তখন হরিণটি বলল, আমার আল্লাহ তোমাকে কি বললো? তখন মুসা আলাইহিস সালাম বলল, আল্লাহ যা বলেছে শোনার মতো নয়। তখন হরিণটি বলল, আল্লাহ যা বলেছে সেটাই বলো, তোমাকে তো আমি বানিয়ে বলতে বলছি না। তখন মুসা আলাইহিস সালাম বলল, এই জঙ্গলে আগামী 100 বছরে কোনো বৃষ্টি হবে না। তখন হরিণটি বলল, আলহামদুলিল্লাহ। তখন মুসা আলাইহিস সালাম রেগে গিয়ে বলল, তুমি আলহামদুলিল্লাহ বললে কেন? 100 বছরে তুমি তোমার বংশের কেউ বেঁচে থাকবে? তখন হরিণটি বলল, মুসা আলাইহিস সালাম, তুমি বেশি ভাবতে যাও না, তোমার থেকে আমার আল্লাহর অনেক দয়া। তখন আকাশে মেঘ জমে বৃষ্টি হওয়া শুরু হলো। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহ গিয়ে বলল, আল্লাহ, তুমি তো বললে আগামী 100 বছর কোনো বৃষ্টি দেবে না, কিন্তু আবার বৃষ্টি কেন দিলে? তখন আল্লাহ বলল, হরিণটির আমার প্রতি বিশ্বাস থাকার কারণে এই জন্য আমি বৃষ্টি দিয়েছি। এই জন্য আল্লাহর উপর তাওয়াক্কুল করলে, আল্লাহর উপর বিশ্বাস রাখলে আল্লাহ কাউকে নিরাশ করেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমিন।